নমস্কার বন্ধুরা, মুন্নার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চটজলদি ডিম পরোটা করে দেখাবো। খুব তাড়াতাড়ি করব, খুব তাড়াতাড়ি হবে। ময়দা নিয়েছি আমি অল্প করে করব বলে আমি অল্প ময়দা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। ডিম রেখেছি, কাঁচা ডিম আমার লাগবে, নুন লাগবে, গোলমরিচ লাগবে, আর এখানে ময়দা একটু বেলার জন্য লাগবে বলে নিয়েছি, আর সাদা তেল। এছাড়া কিন্তু আমার আর কিছুই লাগবে না। আমি প্রথমে এই ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। একটুখানি নুন দেবো আর দেবো সাদা তেল, 3 চামচ মতো সাদা তেল দেবো। দিয়ে প্রথমে শুকনোতে ভালো করে এটা মিশিয়ে নেব। আর একটুখানি আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দেবো। ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা সুন্দর করে মেখে নেব। দেখুন, আমি ময়দাটা মেখে নিয়েছি এবং এই সাইজে আমি 6টা লেচি এইভাবে করে নিয়েছি। এবারে আমি চাকি বেলুন নিলাম, আর এদিকে তাওয়াটা আমি গরম হতে দিয়ে দিয়েছি। এবারে আমি লেচিগুলো খুব বড় করবেন না, ছোট করবেন, ময়দা দিয়ে সুন্দর করে বেলে নেব। এইভাবে পাতলা পাতলা করে আমি দুটো লেচি আগে বেলে নেব। মোটামুটি সমান করে আমি এরমভাবে পরোটাটা বেলে নেব। এবারে আমি যেটা করব, অন্য একটা বাটিতে একটু নুন নেব, অল্প করে, একটুখানি গোলমরিচ নেব, আর এই একটা ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। এদিকে আমি একটা পরোটা আমি এখানে সেঁকতে বসিয়ে দিচ্ছি, এটাকে ততক্ষণ ফেটিয়ে নেব।
আর যেটা করব, আমি অল্প জল হাতে করে অন্য যে পরোটাটা বাকি আছে সেটাকে আমি এইভাবে জল দিয়ে চারটে কোণ গোল করে একদম জল দিয়ে এইভাবে বুলিয়ে রেডি রাখবো। এবারে আমি পরোটাটা একটু সেঁকা হলে উল্টে দিলাম, দিয়ে এই ডিমটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। দেওয়ার পর এই যে পরোটাটা আমি চারিদিকে জল দিয়ে রাখিয়েছি সেইটাকে আমি এর ওপরে এইভাবে চিপে চিপে দিয়ে দেবো। চারদিকটা একটু চিপে দেবেন, সেটা চামচে করেও দিতে পারেন। এবার আমি বাড়িয়ে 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 কমিয়ে ভালো করে আগে সেঁকে নেবো। ডিমটা বেরিয়ে গেলে একটু অসুবিধা কিছুই নেই, পরোটাটার গায়েই লেগে যাবে। এইভাবে আমি পরোটাটাকে উল্টে দেবো, দিয়ে আমি কমাবো আঁচটা, নিয়ে আমি একটুখানি সাদা তেল দিয়ে দেবো গোটা পরোটাটাতে। এবারে ভালো করে উল্টে পাল্টে মিনিট 2-3 ধরে আমি ভেজে নেব। এতে কি হয়, ভেতরেও ডিমটা থেকে যায় পুরোপুরি, আর বাইরে লাগলেও কোনো অসুবিধা নয়, পরোটাটা খেতে আরও ভালো লাগে। আর খুব তাড়াতাড়ি হয়ে গেল। বাচ্চাদের সকালে অনেক সময় টিফিন তাড়াতাড়ি স্কুল থাকে, তখন এইভাবে টিফিন বানিয়ে দেবেন, বাচ্চারা খুব আনন্দের সঙ্গে খাবে। উল্টে পাল্টে 2-3 মিনিট ধরে খালি ভাজতে হবে, যাতে ভেতরের ডিমটাও পুরোপুরি ভাজা হয়ে যায়। পরোটা ভাজা আমার হয়ে গেছে। আমি এটা প্লেটে তুলে এটাকে কেটে আর পরিবেশন করছি, করে আপনাদের সামনে আসছি।
তৈরি হয়ে গেল আমার চটজলদি ডিম পরোটা। দেখুন কি সুন্দর এরম কেটে কেটে দেবেন, বাচ্চাদেরও খেতে সুবিধা, বড়রাও খুব ভালোবাসবে খেতে। সসের সঙ্গে পরিবেশন করবেন। যদি আমার এইভাবে ডিম পরোটাটা আপনাদের বাড়িতে করে ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমি উপস্থিত হব আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।